কি মাল যাচ্ছে রে। হ্যালো মিস্টার, কোথায় যাচ্ছ? মালটা কিন্তু সেই হেভি মাল। যাই, মালটাকে একটু বাজিয়ে দেখি। কি হলো?
না কিছু না, বাইকটা একটু সরান না প্লিজ, আমি যাই।
যাবে তো? নিশ্চয়ই যাবে। অফিস ছুটি হওয়ার পরে একটু হবে নাকি?
কি?
নেকু কিছু যেন বোঝে না।
আমি সত্যি বুঝতে পারছি না আপনি কি বলতে চাইছেন।
ঠিক আছে, তাহলে বুঝিয়ে বলি। বলছিলাম পার্কে গিয়ে হালকা করে চুমুচাটি হবে নাকি?
ছি ছি, এসব কি বলছেন আপনি? প্লিজ আপনি একটু গাড়িটা সরান, আমি অফিস যাই।
লাজে রাঙা লজ্জাবতী।
ওরে সর্বনাশ, আপনি কার সাথে সম্বন্ধ ঠিক করছেন? এ মেয়ে তো ভীষণ বদরাগী। আরে ছোড়া, সমস্যা কি? মেয়ে মানুষ একটু বদমেজাজি তো হতেই পারে। আরে এর জন্য মন খারাপ করতে নাই রে বোকা। কিন্তু হ্যাঁ, একে তুমি চেনো নাকি? না না, সেইভাবে ঠিক জানাশোনা নেই। তবে জানেন, অফিস যাওয়ার সময় না প্রায় খুব বিরক্ত করে। আরে বোকা, পুরুষ মানুষ একা একা রাস্তাঘাটে বেরোলে মেয়েরা তো ওইটুকু আধটুকু করতেই পারে, ওসব গায়ে মাখতে নেই। আচ্ছা ভালো কথা, তুমি আবার ওই সিগারেট টিগারেট খাও না তো? ছি ছি, এসব কি বলছেন আপনি? ওসব আমি কখনো ছুঁয়েও দেখিনি। বেশ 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 বেশ, তা ভালো তা ভালো, তাহলে তো মিলেই গেল। পাত্রীও অবশ্য তার স্বামী বিড়ি সিগারেট খাওয়াকে সব পছন্দ করে না। আর তাছাড়া তার কথাই বা বলবো কেন, এবার পুরুষ মানুষ বিড়ি সিগারেট খেলে সেটা দেখতেই বা কেমন দেখায় বলো তো।
কিন্তু সেই মেয়েও তো নেশা করে। আরে বাপু, মেয়ে মানুষ একটু একটু নেশা ভাঙ তো করতেই পারে, সেটার এমন কি দোষের? এ আপনি কি বলছেন? আহা, আরে বাপু, গয়নাগাটি, সাজ পোশাক, আরাম আয়েশ সবই যখন মেয়েদের জন্য, তাহলে ওইটুকুনি নিয়ে কেন আর দড়ি টানাটানি করছো হে বাবু? ওই নেশাটুকুও মেয়েদের উপরেই ছেড়ে দাও না। সে না হয় বাদই দিলাম, কিন্তু সে মেয়ে যে ভারী রাগ চটা, এ কোনো কথার মতো কথা হলো? আরে বাপু, মেয়ে মানুষের রাগ থাকবে না, রাগ কি থাকবে পুরুষের? বুঝলে বাছা, জজ ব্যারিস্টারি বলো আর নেতা মন্ত্রী বলো, বউয়ের কাছে সবাই গর্তের ইঁদুর। কথায় কথায় কান বলা নাকখত খেয়েও সারাক্ষণ তোমাকে 32টি দাঁত কেলিয়ে রাখতে হবে। তাহলে বরং আমার বিয়ে করে কাজ নেই। আরে দূর দূর, প্রথম প্রথম দেখবে একটু একটু অসুবিধা হচ্ছে, তারপর দেখবে সব গা সওয়া হয়ে গেছে। কিন্তু আহা, আর কোনো কিন্তু করো না তো। একটা গার্জিয়ান ছাড়া তুমি সারাটা জীবন কিভাবে চলবে বলো তো? আজকাল বিয়ের পাত্রী পাওয়া আর ওই ঝিনুকের মুক্ত পাওয়া ওই একই কথা হলো। এই মেয়ে হাতছাড়া হলে তোমার আর মেয়ে জুটবে ভেবেছো? না, ঠিক আছে, কিন্তু আমি বলছিলাম কি, আহা, আর বলা বলে দিয়ে কোনো কাজ নেই। এ কি, তোমার জামার বোতাম খোলা কেন? ছি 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 ছি। আরে লজ্জা পুরুষের ভূষণ, শিগগিরই বোতাম আটকাও। আরে ও দায়িত্বটা তো মেয়েদের। তাহলে ওই কথাই রইল, আগামী রোববার পাত্রী নিজে তোমাকে দেখতে আসবে। দেখো দুর্গা দুর্গা বলে যদি একবার পছন্দ করাতে পারো, তাহলে তোমার একটা হিল্লে হয়ে তো গেল।
না, আপনাকে দিয়ে দেখে হবে না।
কি বলছেন ম্যাডাম, কেমন ছেলে আপনার চাই শুধু বলুন। কলিযুগে ছেলের অভাব, একটা চাইলে 100টা হাজির করে দেবো।
থাক, আপনার 100টা আমার দরকার নেই। হ্যাঁ, আপাতত একটা হলেই চলবে।
কি যে বলেন ম্যাডাম। এই ছেলেটি দেখুন ম্যাডাম,
আপনাকে আমি কিসের দায়িত্ব দিয়েছি?
তোমার বিয়ের পাত্র দেখতে।
তাহলে এটা আপনি কি দেখাচ্ছেন? ছেলের ছবি? আমি কি কুস্তির টিম বানাবো না দুর্গা পুজোর গণেশের মডেল বানাবো?
না মানে ভুঁড়িটা একটু হালকা বেশি।
হালকা বেশি? এটা আপনার কাছে হালকা বেশি মনে হচ্ছে?
অন্য দেখাচ্ছি।
এই ছেলেটি দেখুন তো ম্যাডাম, এটি
একে তো দেখে বলছে জন্মের পর থেকে খায়নি, তার উপর আবার টেরা। আচ্ছা আপনি বলুন তো, আমি কি শোকেসে সাজিয়ে রাখবো?
এই মালটাও চলবে না। ঠিক আছে, এই কেঁদো ঘটক যখন আছে তখন আর চিন্তা কি? কত ছেলে চাই তোমার? এই মালটা দেখো তো চলবে কিনা।
কই দেখি,
এই মালটা চলবে? মালটা কিন্তু খাসা মাল।
এটা মোটামুটি খারাপ নয়, চলে যেতে পারে, কিন্তু
এইসব নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না। আরে ছেলের তিন তিনটে বাড়ি আছে।
বাস বাস চলে যাবে। আমার বেশি কিছু চাহিদা নেই। ওই ধরুন দেখতে একটু হ্যান্ডসাম, একটা ফ্ল্যাট, আর ওই চার চাকার দু একটা ভালো গাড়ি, আর মাসে একটা হানিমুন যাওয়ার জন্য একটু ক্যাপাসিটি থাকলেই হবে।
ব্যাস, তাহলে তো হয়েই গেল পাকা। তাহলে রোববার দিনই চলে ছেলে দেখতে।
রোববার
হ্যাঁ
ঠিক আছে, চলুন।
ম্যাডাম,
হ্যাঁ বলুন।
এক কাপ চা
নিশ্চয়ই, আপনি বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
দেখে না মা, ভারী শান্ত ছেলে। তুমি সারাদিন মারো কাটো বকো, কান মালা দাও আর কান ধরে উঠবাস করাও, সাত চড়ে মুখে লাঠি নেই। ভারী লক্ষ্মী ছেলে, দেখে নাও।
বেশ বেশ, কি নাম তোমার?
তাকে সন্ময়, সন্ময় সরকার।
আমার নাম বিপাশা মাল। আচ্ছা, তুমি রান্না করতে পারো? সে না হয় রান্নার মাসি না এলে খাবার অর্ডার করে নেবো, কিন্তু এই ঘর মোছা, কাপড় কাচা এসব পারবে তো?
কখনো তো করিনি।
হ্যাঁ, কি বলছো? তাহলে কাজের মাসি না এলে এই সমস্ত কাজ কে করবে?
এসব নিয়ে তোমার কিচ্ছু ভাবতে হবে না ম্যাডাম, ও বিয়ের পর সব অভ্যেস হয়ে যাবে।
শোনো, এর মধ্যে চা বানানোটা শিখে নাও। অফিসে যাওয়ার আগে আমার জন্য ফ্লাক্সে চা বানিয়ে রেখে যাবে। আমার কিন্তু সকাল 10টায় বিছানা বসে চা খাওয়ার অভ্যেস। ঠিক আছে, আর চলি, একদিন কোনো একটা ক্যাফে গিয়ে বাকি কথাটা হবে।
আমি বিয়ে করব না। আরে বোকা, বিয়ের আগে কত বাঘ ভাল্লুক হাতি সিংহ বিয়ের 2 মাসের মধ্যে বেড়াল হয়ে যায়, আর তো তুমি। আমি বুঝতে পারছি না আমি বিয়ের পাত্র না কসাইখানার খাসি।